করে হলেও চিঠি দিও খামে ভরি তুলে দিও আঙুলের মিহিন সেলাই ভুল বানানেও লিখি প্রিয় বেশি হলে কেটে ফেলো তাও এইটুকু সামান্য দাবি চিঠি দিও তোমার শাড়ির মতো অক্ষরের পারব না একখানি চিঠি চুলের মতন কোন চিহ্ন দিয়েও বিস্ময় বোঝাতে যদি চাও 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 পাখি সবুজ পাহাড় বর্ণনা আলস্য লাগে তোমার চোখের মতো চিহ্ন কিছু দাও আজও তো অমল চিঠি চাই পথ চেয়ে আছি আসবেন অচেনা রাজার লোক তার হাতে চিঠি দিও বাড়ি পৌঁছে দেবে কোণে শীতের শিশিরি দিও এক ফোঁটা সেন্টের শিশির চেয়ে তৃণমূল থেকে তোলা ঘ্রান এমন ব্যস্ত যদি শুদ্ধ করে একটি শব্দই শুধু লিখো তোমার কুশল ওই তো রাজার লোক যায় ক্যাম্বিসের জুতো পায়ে কাঁধে ব্যাগ হাতে কাগজের এক গুচ্ছ সজন ফ্লাওয়ার কারো কৃষ্ণচূড়া কারো উদাসীন উইলোর ঝোপ কারো নিবিড় বকুল এর কিছুই আমার নয় আমি অকারণ হাওয়াই চিৎকার তুলে বলি আমার কি কোনো কিছু নেই কুনা করিওভুলি চিঠি দিও ভুলে গিয়ে ভুল করি একখানি চিঠি দিও খামে কিছুই লেখাি নেই। হারিয়ে গেছে কিছুই হয়তো পাওনি খুঁজে সেই সব চুপচাপ কোনো দুপুর বেলার গল্প কখনো কখনো বড় একা লাগে তাই লিখো করুণা করেও হলে চিঠি দিও মিথ্যা করেও হলে বলো ভালোবাসি